কি মামা নিবি নাকি?
কস কি মমিন, মাইনষে টিকটকার কইব।
ঘটনা হচ্ছে একটা বাইকে এবিএস নাই, তারপরে লিকুইড কুলিং সিস্টেম নাই, তারপরেও 2,43,000 টাকা মান্দাতার আমলের, মানে 10 বছর আগের ব্রেকিং সিস্টেম, 10 বছর আগের বডি, 10 বছর আগের ইঞ্জিন, এই সব কিছু নিয়ে এত প্রাউড ফিল করে শুধু একটাই ফলো করা হইতেছে হেডলাইট। তো হেডলাইটের জন্য আরও টাকা বাড়ায় তারপরে বিক্রি করতেছে শুধু গ্রাফিক্সের কারণে। তো এগুলোর মানে কি আমি বুঝি না। আসলে মূল ব্যাপারটা হচ্ছে কি মার্কেটিং। আপনি মার্কেটিং খাচ্ছেন এবং মার্কেটিং গিলতেছেন, এটাই হচ্ছে কি ব্যাপার। বিবেক বুদ্ধি দিয়ে আসলে যে একটা জিনিস করা দরকার সেই জিনিসটার পিছনে নাই, কারণ প্রিমিয়াম বললে চালায় দিছে আর ওই প্রিমিয়ামই সবাই মনে করতেছে, কিন্তু মানুষ যে আসলে কত হাসাহাসি করে এটা আসলে গ্রুপগুলোতে ঢুকলে কিংবা ইয়ামাহার যে বাইকের সেলিং পোস্ট আছে সেগুলো দেখলেই বোঝা যায় যে আসলে কি পরিমাণ হাসাহাসি করে মানুষ ইয়ামাহার এইসব কাজকর্ম নিয়ে। তো একটা বাইক যেভাবে ফলো করে আসলে বলা হইতেছে এইটাতে এই আছে সেই আছে, আসলে কিছুই নেই। আমি একটা জিনিস উদাহরণ দিয়ে বলতে পারি যে আমার এই গাড়িটা কিনছি আমি অনেক বিবেচনা করে, কারণ আমি এই টাকায় যে এবিএস পাচ্ছি, ব্রেকিং সিস্টেম পাচ্ছি, এগুলো কিন্তু ওটার থেকে কম না। একই বাইক কিন্তু ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার দুইটাই, হিরো ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার আর ইয়ামাহা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার। সো এইখানে আসলে পার্থক্য সবাই বানাইছে, পার্থক্য কিন্তু নাই, এটা তারা জানে, যারা কোম্পানি থেকে এগুলো ম্যানুফ্যাকচার করতেছে তারাই কিন্তু খুব ভালো জানে। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে ভাই এই টাকায় এবিএস পাইছেন, এটা অনেক ভালো হয়েছে, গুড ডিল। তো 2,40,000-43,000 টাকায় আপনি এবিএস পাচ্ছেন না, মানে শুধু ডুয়েল ডিস্ক পাচ্ছেন, নতুন গ্রাফিক্স পাচ্ছেন, এতেই আপনি আর ও সরি মেইন ফোকাস তো এবার হচ্ছে গিয়ে হেডলাইট। তো এগুলো দিয়ে আপনি সন্তুষ্ট থাকতেছেন, এগুলো দিয়েই আপনি প্রিমিয়াম মনে করতেছেন, আর বাকি বাইক তো হাওয়ায় ভাইসা আসছে, তাই না? বিষয়টা এরকমই মনে হচ্ছে আমার কাছে। তো একটু বিবেক খাটান, বুদ্ধি খাটান, একটু দেখেন যে আশেপাশে আরও অনেক ভালো জিনিস আছে, অনেক ভালো মানের জিনিস আছে। একটা বাইক মানুষ কত বছর ইউজ করে? 5 বছর, 6 বছর, তাই না? সবাই কিন্তু একটা বাইক দেখা গেছে যে বছরের পর বছর ব্যবহার করে না। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা লং টাইমের জন্য বাইক মানে কেনে, তো তাদের ক্ষেত্রে যেটা হয় যে তারা কিন্তু আসলে রিসেল ভ্যালুর কথা চিন্তা করে না। এই রিসেল ভ্যালু দিয়েও কিন্তু তারা মার্কেটিং করছে, খুব ভালো বড় সড়ো মার্কেটিং করছে যে রিসেল ভ্যালু ভালো ইয়ামাহার অথবা জাপানিজ বাইকের, ঠিক আছে।
তো এই জিনিসগুলো কিন্তু মার্কেটিং পলিসি, এগুলো হচ্ছে গিয়ে মার্কেটিং করেই কিন্তু আপনাকে খাওয়ানো হইতেছে এবং আপনি খাচ্ছেন। তো এই জিনিসটা করেন না, বিবেচনা করেন, কারণ ওভার প্রাইসে আমরা চাই না বাইক কিনতে কিংবা বাইকের ভালো মন্দ কিছু বলতে। তো আপনার মতামত কি সেটাও জানাতে পারেন।